হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের বাইকগুলা। আমাদের কাছে সব ধরনের বাইক মেরামত করা হয়, এছাড়াও গাড়ি বিক্রয় ক্রয় করা হয়। যে কোনো ধরনের বাইক বেচা কেনা করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মেরামত করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সব ধরনের বাইক মেরামত করা হয়, এছাড়াও কেনা বেচা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের যে কোনো ধরনের বাইক লাগলে আমাদের কমেন্টে জানাবেন এবং বাইকের যে কোনো সমস্যার জন্য আমাদের জানাতে পারেন। আমরা যে কোনো বাইক সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন Apache R T R, Indian R X, Discover, Hero Honda, Pulsar, সব ধরনের বাইক পাওয়া যায় আমাদের কাছে। যে কোনো বাইকের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বেরিয়ে যাবে। বেরিয়ে যাবে।
Apache four V, F Z,
একটা ভাই
এখানে সব ধরনের বাইক আছে। আপনারা কমেন্টে জানাতে পারেন আমাদের।
গেছে।